সাকিব আল হাসানের একজন ভালো বন্ধু বিরাট কোহলি, যার প্রমাণ বিরাট কোহলি আরও একবার দিল। বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া দ্বিতীয় টেস্ট ম্যাচের শেষে সাকিব আল হাসানের কাঁধে হাত রেখে অনেক সময় গল্প করেছে বিরাট কোহলি। তাছাড়া বিরাট কোহলি সাকিব আল হাসানকে তার একটি ব্যাট উপহার দিল, অনেক সময় গল্পও করেছে একসাথে। সতেরো বছর আগে সাকিব আল হাসান যখন তার অভিষেক ম্যাচ খেলে ভারতের সাথে, তখন কিন্তু বিরাট সেই দলে ছিল। সতেরো বছরের ফ্রেন্ডশিপ সাকিব এবং বিরাট কোহলির মধ্যে, এবং দুজনই কিন্তু বিশ্বসেরা ক্রিকেটার। সাকিব আল হাসান বিশ্বসেরা অলরাউন্ডার এবং বিরাট কোহলি বিশ্বসেরা ক্রিকেটার। যেখানে বিরাট কোহলির ব্যাটে যেরকম রান রয়েছে, সাকিব আল হাসানের ব্যাটে রান রয়েছে এবং বলেও রয়েছে অসংখ্য উইকেট। বিশ্বের যে কয়জন সেরা অলরাউন্ডার রয়েছে, সেখানে সাকিব আল হাসানের নাম সবার উপরেই থাকবে সবসময়। বিশ্বব্যাপী সাকিব আল হাসানের সেই সুনামটা রয়েছে। তারই পরিপ্রেক্ষিতে বিরাট কোহলির সাথে এত ভালো সম্পর্ক সাকিব আল হাসানের। সাকিব আল হাসান কিন্তু প্রথম ইনিংসে বিরাট কোহলিকে অসাধারণভাবে আউট করেছিল, কিন্তু তার ক্ষোভ মোটেও ছিল না বিরাট কোহলির মধ্যে। বিরাট কোহলি মাঠে যেমনই হোক না কেন, মাঠের বাইরে সে একজন ভালো মনের মানুষ। তাছাড়া বিরাট কোহলি কিন্তু যোগ্য ব্যক্তিকে সম্মান দিতে জানে। ঋষভ পান্ত কিন্তু সাকিব আল হাসানকে সম্মান দেখিয়ে তার একটি ব্যাট সাকিব আল হাসানকে উপহার দেয়। বাংলাদেশ ক্রিকেটে সাকিব আল হাসানের অবদান অপরিসীম। তাই কোনো বাংলাদেশি ক্রিকেট ভক্ত চাইলেও সাকিব আল হাসানের কৃতিত্ব অস্বীকার করতে পারবে না।